Self learning B D ক্লাসে সবাইকে স্বাগত। আজকে আলোচনা করব মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা নিয়ে। বাস্তব সংখ্যাকে দুইটি ভাগে ভাগ করা হয়েছে, একটি হচ্ছে মূলদ সংখ্যা রেশনাল নাম্বার এবং অপরটি হচ্ছে অমূলদ সংখ্যা ইরেশনাল নাম্বার। লক্ষ্য করি, শূন্য, শূন্যকে আমরা ভগ্নাংশে প্রকাশ করতে পারি, যেমন এক ভাগের শূন্য, অর্থাৎ এক দ্বারা শূন্যকে ভাগ করলে পরে ফলাফল ভাগফল শূন্য আসবে। আবার এক ভাগের শূন্যকে আমরা অনুপাতে প্রকাশ করতে পারি শূন্য অনুপাত এক। এক একটি স্বাভাবিক সংখ্যা, এককে আমরা ভগ্নাংশে প্রকাশ করতে পারি এক ভাগের এক। এক ভাগের এককে আমরা আবার অনুপাতে প্রকাশ করতে পারি এক অনুপাত এক। অনুরূপভাবে দুই, দুইকে আমরা ভগ্নাংশ করতে ভগ্নাংশে প্রকাশ করতে পারি এক ভাগের দুই, আবার অনুপাতে প্রকাশ করতে পারি দুই অনুপাত এক। একইভাবে সকল স্বাভাবিক সংখ্যাকে সকল স্বাভাবিক সংখ্যাকে ভগ্নাংশ এবং অনুপাতে প্রকাশ করা সম্ভব। ভগ্নাংশ এবং অনুপাত দুটি পূর্ণ সংখ্যার অনুপাতে প্রকাশ করা সম্ভব। একইভাবে নয়ের বর্গমূল তিন একটি স্বাভাবিক সংখ্যা, তিনকেও আমরা ভগ্নাংশে প্রকাশ করতে পারি এক ভাগের তিন, অনুপাতে প্রকাশ করতে পারি তিন অনুপাত এক। অর্থাৎ সকল স্বাভাবিক সংখ্যাকে সকল স্বাভাবিক সংখ্যাকে ভগ্নাংশ এবং অনুপাতে প্রকাশ করা সম্ভব। এবার ভগ্নাংশ, যেমন দুই ভাগের এক, দুই ভাগের এক একটি ভগ্নাংশ, দুই ভাগের এক কে আমরা অনুপাতে প্রকাশ করতে পারি এক অনুপাত দুই। সাত ভাগের পাঁচ, সাত ভাগের পাঁচ একটি ভগ্নাংশ, সাত ভাগের পাঁচকে আমরা অনুপাতে প্রকাশ করতে পারি পাঁচ অনুপাত সাত। তারপর দশমিক ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশ দশমিক ভগ্নাংশ। যেমন এক দশমিক দুই, এক দশমিক দুই হচ্ছে একটি সসীম দশমিক ভগ্নাংশ, অর্থাৎ দশমিকের পরে অঙ্ক সংখ্যা সীমিত, যা আমরা গণে নির্ধারণ করতে পারি, হিসেব করতে পারি। এক দশমিক দুই অর্থাৎ এক দশমিক দুই দশমিকের পরে একটি অঙ্ক, এক দশমাংশ, অর্থাৎ দুই দশমাংশ আছে এখানে। এক দশমিক দুইকে আমরা ভগ্নাংশ প্রকাশ করতে পারি দশমিকের পরে একটি অঙ্ক, অর্থাৎ এক দশমাংশ, দুইয়ের এক দশমাংশ বলতে দশ ভাগের বারো। এক দশমিক দুইকে আমরা ভগ্নাংশ প্রকাশ করলে হয় দশ ভাগের বারো। দশ ভাগের বারোকে আমরা আবার অনুপাতে প্রকাশ করতে পারি বারো অনুপাত দশ। অনুরূপভাবে দুই দশমিক পাঁচ সাত, দুই দশমিক পাঁচ সাতকেও আমরা ভগ্নাংশ প্রকাশ করতে পারি দশমিকের পর দুইটি অঙ্ক, অর্থাৎ পাঁচ দশমাংশ এবং সাত শতাংশ। যদি আমরা দুই দশমিক পাঁচ সাতকে ভগ্নাংশে প্রকাশ করি তাহলে দাঁড়ায় দশমিক পাঁচ সাত, অর্থাৎ পাঁচ দশমাংশ এবং সাত শতাংশ, অর্থাৎ এক শতভাগের দুইশত সাতান্ন। এক শতভাগের দুইশো সাতান্নকে আমরা অনুপাতে প্রকাশ করতে পারি দুইশো সাতান্ন অনুপাত একশো। আবার আবৃত দশমিক সংখ্যা নামে ভগ্নাংশ নামে একটি এই ভগ্নাংশ আছে, যেমন এক দশমিক ছয় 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 এবং আসতে থাকবে। একে আমরা বলে থাকি এক দশমিক পৌনঃপুনিক ছয়, পুনঃ পুনঃ ছয় আসবে, অর্থাৎ বারবার ছয় আসবে। এক দশমিক পৌনঃপুনিক ছয়কেও কিন্তু আমরা ভগ্নাংশে প্রকাশ করতে পারি। পৌনঃপুনিক ছয়, দশমিক পৌনঃপুনিক ছয়, এই পৌনঃপুনিক ছয়ের জন্য নয় ভাগের ষোলো বিয়োগ এক, অর্থাৎ ষোলো থেকে আমি দশমিক এই পৌনঃপুনিকের বামের সকল অঙ্ক নিয়ে গঠিত সংখ্যাকে বিয়োগ করেছি, সমান নয় ভাগের পনেরো। নয় ভাগের পনেরোকে আমরা অনুপাতে প্রকাশ করতে পারি পনেরো অনুপাত নয়। তারপর যেমন এক দশমিক পাঁচ সাত পাঁচ সাত, যদি বারবার পাঁচ সাত চলে আসে তাহলে আমরা তা পৌনঃপুনিকে লিখতে পারি এক দশমিক পৌনঃপুনিক পাঁচ পৌনঃপুনিক সাত। এক দশমিক পৌনঃপুনিক পাঁচ সাতকেও আমরা ভগ্নাংশে প্রকাশ করতে পারি পৌনঃপুনিক পাঁচ সাত, অর্থাৎ দশমিকের পরে দশমাংশে দশমাংশে পাঁচ, পৌনঃপুনিক পাঁচ এবং শতাংশে পৌনঃপুনিক সাত। শতাংশ পর্যন্ত এই সংখ্যাটি বিস্তৃত, যার কারণে আমরা এই পৌনঃপুনিক সাত এবং পৌনঃপুনিক পাঁচের পরিবর্তে নয় নয় লিখব এবং হরে লবে লিখব একশো সাতান্ন বিয়োগ পৌনঃপুনিকের বামের সকল অঙ্ক নিয়ে গঠিত সংখ্যা এক, অর্থাৎ নিরানব্বই ভাগের একশত ছাপ্পান্ন। নিরানব্বই ভাগের একশত ছাপ্পান্নকে আমরা অনুপাতে প্রকাশ করতে পারি একশত ছাপ্পান্ন অনুপাত নিরানব্বই। এই দুটিকে সংখ্যাকে বলা হয় আবৃত দশমিক ভগ্নাংশ, আবৃত দশমিক ভগ্নাংশ। তাহলে আমরা লক্ষ্য করলাম স্বাভাবিক সংখ্যা শূন্য, স্বাভাবিক সংখ্যা, ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশ এবং আবৃত দশমিক ভগ্নাংশ, এই ধরনের সংখ্যাগুলোকে আমরা ভগ্নাংশ এবং অনুপাতে প্রকাশ করতে পারি। অপরদিকে দুইয়ের বর্গমূল, দুইয়ের বর্গমূল সমান, অর্থাৎ দুইকে বর্গমূল করলে আমরা পাই এক দশমিক চার এক চার দুই এক তিন ডট ডট, অর্থাৎ এরপরে আরো অনেক অঙ্ক আসতে থাকবে যা অসীম পর্যন্ত বিস্তৃত। অর্থাৎ দশমিকের পরে কতটি কতগুলো অঙ্ক আছে সেগুলো আমরা গুণে নির্ধারণ করতে পারবো না, যার কারণে এই ধরনের সংখ্যাকে বলা হয় অসীম দশমিক ভগ্নাংশ। যেমন তিনের বর্গমূল, তিনের বর্গমূল সমান এক দশমিক সাত তিন দুই, এরপর এভাবে সংখ্যা আসতেই থাকবে, যার কারণে তিনের বর্গমূলকে আমরা বলে থাকি অসীম দশমিক ভগ্নাংশ। অর্থাৎ এই ভগ্নাংশটিকে আমরা, এই সংখ্যাটিকে আমরা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে পারবো না, এই ধরনের ভগ্নাংশে প্রকাশ করতে পারবো না। আবার যেমন সাতের বর্গমূল, সাতের বর্গমূল সমান দুই দশমিক ছয় চার পাঁচ সাত ইত্যাদিতে আরো অনেক অঙ্ক আসতে থাকবে, অঙ্ক আসতে থাকবে, যার কারণে এই সংখ্যাগুলোকে বলা হয়, এই ধরনের ভগ্নাংশকে বলা হয় অসীম অসীম দশমিক ভগ্নাংশ। অর্থাৎ অসীম, এগুলো অসীম পর্যন্ত বিস্তৃত, অর্থাৎ এগুলো গুণে নির্ধারণ করা বা হিসেব করে বের করা, মানে তার সংখ্যাগুলো বের করা যাবে না, কতগুলো গড় পর্যন্ত বিস্তৃত তা বের করা সম্ভব নয়, অসংখ্য বারবার আসতে থাকবে, যার কারণে এই ধরনের ভগ্নাংশকে বলা হয় অসীম দশমিক ভগ্নাংশ। এখন প্রশ্ন হচ্ছে এই সংখ্যাগুলো এবং এই সংখ্যাগুলোর মধ্যে পার্থক্যটা কি? পার্থক্যটা হচ্ছে শূন্য, স্বাভাবিক সংখ্যা এবং ভগ্নাংশ।
ভগ্নাংশ, এগুলোকে আমরা ভগ্নাংশ এবং অনুপাতে প্রকাশ করতে পারি। কিন্তু কিছু কিছু সংখ্যা আছে বা ভগ্নাংশ যেগুলোকে আমরা ভগ্নাংশ এবং অনুপাতে প্রকাশ করতে পারি না। এই ধরনের সংখ্যা দুইয়ের বর্গমূল, তিনের বর্গমূল, সাতের বর্গমূল, তারপর যেমন দুই দশমিক পাঁচ সাত নয় চার, এরপরে আসবে, এগুলো পুনরাবৃত্তি ঘটতেছে না, অর্থাৎ বিভিন্ন ধরনের অঙ্ক বারবার আসতেছে, যার কারণে এগুলোকে বলা হয় অসীম দশমিক ভগ্নাংশ। এই ধরনের সংখ্যাকে পৌনঃপুনিকেও প্রকাশ করা সম্ভব নয়, অর্থাৎ এগুলোকে ভগ্নাংশ এবং অনুপাতে প্রকাশ করা সম্ভব নয়। সাধারণ ভগ্নাংশ, এই ধরনের সংখ্যাকে সাধারণ ভগ্নাংশ, এই যে ভগ্নাংশগুলো আছে এইভাবে সাধারণ ভগ্নাংশ এবং অনুপাতে প্রকাশ করা সম্ভব নয়। তাহলে দেখা গেল যে সকল সংখ্যাকে যে সকল সংখ্যাকে বা ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশ এবং অনুপাতে প্রকাশ করা যায় সেগুলোকে বলা হয় মূলদ সংখ্যা। অর্থাৎ যে সকল সংখ্যাকে সাধারণ ভগ্নাংশ এবং অনুপাতে, অর্থাৎ দুইটি পূর্ণ সংখ্যার অনুপাতে প্রকাশ করা সম্ভব, সেগুলোকে বলা হয় মূলদ সংখ্যা। এবং যেই ধরনের সংখ্যাকে দুটি পূর্ণ সংখ্যার অনুপাতে বা ভগ্নাংশ আকারে, সাধারণ ভগ্নাংশ আকারে প্রকাশ করা সম্ভব নয়, সেগুলোকে বলা হয় অমূলদ সংখ্যা। তাহলে আমরা বুঝতে পারলাম মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যার মধ্যে পার্থক্যটা হচ্ছে মূলদ সংখ্যাকে সাধারণ ভগ্নাংশ এবং দুটি পূর্ণ সংখ্যার অনুপাতে প্রকাশ করা যায়, কিন্তু অমূলদ সংখ্যাকে দুইটি পূর্ণ সংখ্যার অনুপাতে এবং সাধারণ ভগ্নাংশে প্রকাশ করা যায় না। ওকে, তাহলে আমরা লিখতে পারি মূলদ সংখ্যার সংজ্ঞা হিসেবে লিখব মূলদ সংখ্যা যে সকল সংখ্যাকে যে সকল সংখ্যাকে দুটি পূর্ণ সংখ্যার অনুপাতে বা ভগ্নাংশ আকারে প্রকাশ করা সম্ভব সে সকল সংখ্যাকে মূলদ সংখ্যা বলে। যেমন শূন্য সহ সকল স্বাভাবিক সংখ্যা এবং ভগ্নাংশ মূলদ সংখ্যা। অপরদিকে অমূলদ সংখ্যা হলো যে সকল সংখ্যাকে দুটি পূর্ণ সংখ্যার অনুপাতে বা ভগ্নাংশ আকারে প্রকাশ করা সম্ভব নয় সে সকল সংখ্যাকে অমূলদ সংখ্যা বলে। ধন্যবাদ সবাইকে।